অনেক দিন পর তৃপ্তি করে আজকে কটা ভাত খাইছি। আসলে আমরা মাছে ভাতে বাঙালি, মাছ না হলে কি ভাত খেয়ে মন ভরে? এই তো গেল কুরবানি, তারপরে খাইলাম বিয়ের অনুষ্ঠান। এই দুই মিলে মাংস খাইতে খাইতে অস্থির। তাই আজকে পাতলা করে পুঁই শাক দিয়ে রুই মাছের ঝোল বানাইছি। খেতে যে কি মজার হয়েছিল আসলেই। তো দেখুন আজকে আমি কীভাবে মাছের ঝোলটা রান্না করেছি। মাছের ঝোলটা রান্না করার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে সামান্য সামান্য একটু জিরা বাটা আর আদা রসুন বাটা দিয়েছি। তারপর একটু ভেজে সামান্য একটু পানি দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে এখন আমি এর ভিতর পুঁই শাকগুলো দিয়ে দিব। তো পুঁই শাকগুলো দিয়ে একটু ভালো করে পুঁই শাকটাকে একটু কষিয়ে নেব। তো এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর একটু ঢেকে দেখুন পুঁই শাকটা অনেকটা গলে গেছে, শাকগুলো অনেক ভালো ছিল, খেতে অনেক মজার হয়েছিল। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম। আমি তো আগেই বলেছি আমি আজকে ঝোল ঝোল করে তরকারিটা রান্না করব, তৃপ্তি করে ভাত খেয়েছি এই ঝোলটা দিয়ে আসলেই। তারপর দেখুন বলকটা উঠে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। তারপর দেখুন কিছু সময় রান্না করার পর আমি এর ভিতর দিয়ে দিলাম আমি কিছুটা ভাজা জিরের গুঁড়ো। এখন ঢেকে আমি আরও দুই থেকে পাঁচ মিনিটের মতো রান্না করেছি। তো এরপর আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।